গরিব মানুষের কথা চিন্তা করে এবং পরিকল্পনা করে যেন ফ্রি না দিতে লাগে, সেই জন্য কলকাতা থেকে ডাক্তার নিয়ে আসলাম।
কেন কি শরীরটা তো আস্তে আস্তে আরও উইকের দিকে চলে যাবে। ধরুন বিয়ে যাওয়ার পর আপনার বাসন আছে, বাসনটা পরিষ্কার করা দরকার।
এবং গরিব মানুষ কিভাবে পরিষেবা পাবে সেই চিন্তা রেখে আজকে রবিবার, সেই রবিবারেই আমি কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে ডাক্তার নিয়ে আসলাম। মানুষ যেন ভালো হয়, মানুষ যেন এখানে চিকিৎসা করতে পারে, সেই কথা ভেবে, সেই চিন্তা রেখেই কিন্তু আজকে ডাক্তার বসানো হয়েছে আমাদের গ্রামে, ছোট্ট একটি গ্রাম, পূর্ব কাঁঠালবাড়ি, সঞ্জয় বাজার। আজকে এই গ্রামে আমি ডাক্তার নিয়ে আসলাম। এই যে উনি হলো ডাক্তার আমাদের। রুগী দেখার পরে চলে যাওয়ার পরে চলে গেলাম বা আমাদের গ্রামে দাদা বৌদির, একটা দাদা বৌদির কিছু সমস্যা রয়েছিল পারিবারিক, সেই সমস্যা সমাধানের জন্য চলে এলাম একটা মিটিংয়ে। তো মিটিং শেষে ওইখানকার ওই কাকিমা, হরেকৃষ্ণ কাকিমা আমাকে কোনোদিন চিনে না, জানে না। তো আমি প্রথম ওনাকে দেখলাম, দেখার পরে যে মিটিং শেষ, ওই বোনটাও আমাকে খুব সুন্দর স্নেহ করলো। তো তারপরে কাকিমা বললো, "চলো যাই, আমাদের বাড়িতে মন্দির দেখে আসো।" মন্দিরে প্রণাম করলাম, প্রণাম সেরে মন্দিরটা একটু ভিডিও করার জন্য বললাম কাকিমাকে। কাকিমাকে বললাম যে মন্দিরে একটু ভিডিও করি। বৌদির সমস্যার সমাধান সেরে চলে গেলাম আমাদের যে বোর্ড সভাপতি ছিল তার মেয়ের বাড়িতে। মেয়ের বাড়িতে একটা পুচকির, ওই পুচকিটার জন্মদিন ছিল, আমি জানতাম না, তো আমাকে নিয়ে গিয়েছে। তো ওখানে জন্মদিন ছিল বাচ্চাটার, খুব সুন্দর, জানতাম না। দাদাটা আমাকে নিয়ে গিয়েছে মিটিং শেষে বা ওইখানে দাদা বৌদির সমস্যার সমাধান করে আমরা চলে গেছিলাম দাদাটার মেয়ের বাড়িতে। তো মেয়ের বাড়িতে গিয়ে দেখলাম বার্থডে বাড়ি, তো এখানে বিনা নিমন্ত্রণে খেতে বসে গেলাম। খুব ভালো, খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করছি। যাই হোক।